হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
এগুলো উল্টে দেন।
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা শ্যামা থেকে দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবার দেখাবো একবার ভারী কাজে যেগুলো অল ওভার কাজ করা কাপড়, একদম ভারী, এগুলো কিন্তু অল ওভার কাজ করা কাপড়, একদম মানসম্মত কাপড় হবে,
পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই ইউনিক কালেকশন আমরা দেখব। অল ওভার কাজ করা, এগুলো কিন্তু সব থেকে কোয়ালিটি সম্পন্ন এবং মানসম্মত কালেকশন। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তার উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, ছোট বড় সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ করা কাপড়।
এটা ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে, ফলস দিলে বুঝতে পারবেন।
তিন হাত প্লাস বহর, দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, অল ওভার কাজ করা তিনশো পঞ্চাশ টাকা গজ, এবং রন্নার গজ থাকবে আড়াইশো টাকা গজ,
তিন হাত প্লাস বহর, দাম থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা পার গজ। ওড়নার গজ থাকবে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র আড়াইশো টাকা।
ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে।
এর রন্না সেটিং আছে, এই যে রন্না, গর্জিয়াস রন্না হবে।
প্রত্যেকটার সাথে এরকম ওড়না একদম ম্যাচিং পেয়ে যাবেন, সবগুলোর সাথে একদম ওড়না ম্যাচিং পেয়ে যাবেন।
রন্নার গজ আড়াইশো টাকা এবং জামার গজ থাকবে সাড়ে তিনশো টাকা।
ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটার কালার দেখাবো আপনার পিএস কালার, পিএস কালারটা দেখেন কত সুন্দর,
দেখেন এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, পেঁয়াজ কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অল ওভার কাজ করা,
অল ওভার কাজ করা। এই যে খয়েরি কালার, ডিপ খয়েরি কালার, এই ডিজাইনের ডিপ খয়েরি কালার হবে।
অনেক সুন্দর। দেখেন যে নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটা দেখাচ্ছে সি গ্রিন কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
নাম ঠিকানা পাঠিয়ে দ্রুত অর্ডার করবেন।
কালার
কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন তিনশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সাড়ে চারশো পাঁচশো করে টাকা গজে সেল হয় খুচরা, সেগুলো আমাদের ভিডিওতে আপনারা ফিক্সড প্রাইস পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে খুচরা আমরা বিক্রি করি এই ডিজাইনে দেখ,
আর যা দেখবেন সেটাই পাবেন। এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো গজ কাপড় নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ধরনের গজ কাপড় লাগলেই কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে স্কাই আকাশি কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে আপনারা নেবেন এখান থেকে।
এই ডিজাইনটা আলাদা।
সবগুলো কালেকশনই খুবই সুন্দর। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এখন এগুলো দেখাবো তিনশো টাকা গজ, যেগুলো দেখবেন এখন সব তিনশো টাকা গজ, তিনশো টাকা গজ, দুটা দুটা রেট থাকবে।
যে এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে তিনশো, তাই না? আচ্ছা, এই ভিডিওতে দুই রকম দামে থাকছে, সাড়ে তিনশো এবং তিনশো।
এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কত সুন্দর কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর।
এই যে তিনশো টাকা গজ,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন আপনারা।
স্কাই আকাশি কালার,
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
একটু দূরে হয়ে যাবে,
হ্যাঁ, যেখানে নেই কত কালেকশন দেখেন, আরো অনেক। এখন যা দেখছেন এগুলো তিনশো।
তিনশো টাকা গজ, রন্নার গজ আড়াইশো টাকা,
ওড়না এটা কত ভাইয়া? আড়াইশো। আচ্ছা, ওড়না আড়াইশো টাকা পার গজ। আর ফলস তো আমরা সবাই জানি, ফলসের গজ হচ্ছে একশো টাকা।
সাদা কাজ একশো টাকা গজ, ভালোটা।
তো যেটা আপনারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই ভিডিওটা এখানে কিন্তু ডিজাইন তিন চারটা ডিজাইন আপনারা পুরো ভিডিও দেখলে ভালো হবে।
জি, আলাদা আলাদা ডিজাইন কিন্তু এখানে খুব সুন্দর আলাদা আলাদা ডিজাইন আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
মাত্র তিনশো টাকা গজ। জামার গজ থাকবে আড়াইশো টাকা,
জামার গজ থাকবে কিন্তু এখন যেটা দেখাচ্ছেন তিনশো, হ্যাঁ আড়াইশোটা।
আড়াইশো টাকা জামার গজ না, রন্নার গজ তিনশো, জামার গজ আড়াইশো টাকা। এই যেটা হলো রন্নায়।
দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন কিন্তু। আবারও বলছি, এগুলো এখন যেগুলো দেখছেন তিনশো টাকা পার গজ, আর হচ্ছে আর হচ্ছে আপনারা ওড়না পেয়ে যাবেন আড়াইশো টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে। দেখেন খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এগুলো কাপড় কিন্তু না, আড়াই গজ করে কাপড় যে নেবে এক ধরে নিতে পারবেন।
দেখেন অল্প করে আছে,
মাত্র তিনশো টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও নিতে পারবেন।
এবং জামার গজ।
দেখেন Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।